আসসালামু আলাইকুম সবাইকে welcome. Proper noun সম্পর্কে আমরা জানব এবং এটির উদাহরণ দেখব। চলুন শুরু করি। Proper noun. Proper noun হলো একটি নির্দিষ্ট ব্যক্তি, স্থান, প্রতিষ্ঠান বা বিশেষ কোনো বস্তু বা ধারণার নাম। proper noun সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করা হয় এবং এটি সাধারণত কোনো নির্দিষ্ট নামকে বোঝায়। এটা হতে পারে, উদাহরণ দেখি, পার্সন হতে পারে শামীম মোহাম্মদ, প্যালেস হতে পারে ঢাকা মদিনা, ইনস্টিটিউট হতে পারে যেমন অক্সফোর্ড ইউনিভার্সিটি। অন্যান্য নাউনগুলোর জানার পরে আমরা যখন এগুলোর পার্থক্য দেখার চেষ্টা করব তখন আমরা বুঝতে পারবো আরও সহজে ব্যাপারগুলি।